বিধানসভা দু হাজার ছাব্বিশ নির্বাচনে তৃণমূল কংগ্রেস কটি আসন পেতে পারে বিধানসভা সিট, বিজেপি কটি পেতে পারে এবং অন্যান্যরা কটি পেতে পারে। অন্যান্যরা বলতে সিপিআইএম তথা লেফট, তারপরে আইএসএফ, কংগ্রেস, জনতা উন্নয়ন পার্টি, অন্যান্যরা কটি সিট পেতে পারে। আজকের কন্টেন্টে মূলত এই বিষয়টি আমি ব্যাখ্যা, বিশ্লেষণ, পরিস্থিতি সহ তুলে ধরব যে কি হলে কটি আসন পেতে পারে। তবে তার আগে একটি অনুরোধ করব, এখনও যারা আমার এই ছোট্ট YouTube channel Mukul sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে, লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন, এই অনুরোধ রইল। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আর বেশি দিন নেই। এসআইআর এর কাজ কমপ্লিট হয়ে গেলেই নির্বাচন ঘোষণা হয়ে যাবে, কিন্তু পরিস্থিতি পরে পাল্টাতে পারে। কিন্তু এই যে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে আমরা যদি দেখি যে তৃণমূল কংগ্রেস, বিজেপি কটি আসন পাওয়ার জায়গায় রয়েছে, আমাদের রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা সিট, সেই দুশো চুরানব্বইয়ের মধ্যে ক্ষমতায় আসতে গেলে একশো আটচল্লিশটি আসন পেতে হবে যে কোনো দলকে। একশো আটচল্লিশটি আসন পেয়ে গেলে তারা ক্ষমতায় চলে আসবে। গত বিধানসভা নির্বাচনে যদি দেখি দেখি তৃণমূল কংগ্রেস দুশো চোদ্দ বা পনেরোটি আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল সাতাত্তরটি। বিজেপি ডবল ডিজিট ক্রস করতে কিন্তু পারেনি। আবার যদি দেখি আমরা সিপিএম, তারা গত বিধানসভায় কোনো আসনই পায়নি, আইএসএফ একটি আসন পেয়েছে। তো এই যে পরিস্থিতি, পরিবেশ, দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি হবে? আইএসএফ সিট বাড়বে? সিপিএম কি খাতা খুলতে পারবে? কংগ্রেস কটি আসন পেতে পারে? কংগ্রেস দুশো চুরানব্বইটি আসনে এককভাবে লড়াই করবে। এখন বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, এসআইআর, বিভিন্ন কিছু, তারপরে মমতা ব্যানার্জির যে সরকার, তৃণমূল সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অন্তর্বর্তীকালীন যে বাজেট পেশ করেছেন, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা বাড়িয়ে মা বোনেদের জন্য আর কি, সাধারণ মা বোনেদের জন্য হাজার থেকে দেড় হাজার হয়েছে, তফসিলি জাতি উপজাতিদের জন্য বারোশো থেকে সতেরোশো হয়েছে, এর একটা প্রভাব পড়বে। আবার যে যুব সাথী নামে একটা প্রকল্প করা হয়েছে দেড় হাজার টাকা, এর একটা প্রভাব পড়বে। তো সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের যে একটা সমস্যা দেখা যাচ্ছিল, সেটা কিন্তু এই বাজেটের ফলে আবার কিছুটা কভার হয়ে যাবে। আমাদের রাজ্যে যদি আমরা দেখি যে পঞ্চান্ন থেকে ষাটটি আসন এবারের বিধানসভা নির্বাচনে মূলত পরিবর্তন ঘটবে। কিছু আসন বিজেপির আসন তৃণমূল পাবে, কিছু তৃণমূলের আসন বিজেপি পাবে, আবার কিছু বিজেপি তৃণমূলের আসন এই অন্যান্য আদার্স যারা সিপিএম, আইএসএফ, কংগ্রেস, জনতা উন্নয়ন পার্টি তাদের মধ্যে যাবে। মানে মূলত পঞ্চান্ন ষাটটি আসনে এই পরিবর্তনটা ঘটবে। তো তৃণমূলের যদি দুশো পনেরো ধরেন আপনি, তারপরে তা থেকে যদি আপনি ষাটটি বাদ দিয়ে দেন, তাহলে কত থাকছে দেখুন তো, ষাটটি বাদ দিলে দুশো একশো পঞ্চান্নটি থেকে যাচ্ছে। এবার একশো পঞ্চান্নটি আগের আসন তাদের যদি থেকে যায়, আর এই ষাটটির মধ্যে মানে পঞ্চান্ন ষাটটির মধ্যে কিছু বিজেপির আসন আবার তারা পেয়ে যাবে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ একশো পঞ্চান্নর জায়গায় আপনি দুশো পনেরো থেকে ষাট বাদ দিন, ষাট বাদ দিলে থাকে একশো পঞ্চান্ন। এই একশো পঞ্চান্নর সঙ্গে আরও দশ পনেরোটা আসন যোগ করে দিন, যেটা এই পঞ্চান্ন ষাটটি আসনের পরিবর্তন ঘটবে। কোনো জায়গায় তৃণমূলের আসনে বিজেপি জিতবে, বিজেপির আসনে তৃণমূল জিতবে, কোনো জায়গায় তৃণমূল বিজেপির আসনে ওই লেফট বা সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা জিতবে। সেখানে তৃণমূল কংগ্রেসের আসন ওই কিছু আসন হারবে, কিছু আসন জিতবে, মানে আগের আসন সব মিলিয়ে আবার তাদের আসন চলে যাবে একশো ষাট থেকে সত্তরে। এই মুহূর্তে যা পরিস্থিতি, বিজেপি তাদের কিছু আসন আগের আসন হারবে, কিছু আসন জিতবে, জিতে বিজেপির আসন দাঁড়াবে এই মুহূর্তে নব্বই থেকে একশো দশটি আসন এই মুহূর্তে পাওয়ার সম্ভাবনা। তৃণমূলের একশো ষাট থেকে সত্তরটি আসন পাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে, বিজেপি নব্বই থেকে একশো দশটি আসন পাওয়ার জায়গায় দাঁড়িয়ে আছে। অন্যদিকে সিপিএম, আইএসএফ, কংগ্রেস, জনতা উন্নয়ন পার্টি এই যে দলগুলি পঁচিশ থেকে একত্রিশটি আসন পাওয়ার জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দুশো চুরানব্বইয়ের মধ্যে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস খুব মানে মানে কি বলবো বিশালভাবে কিন্তু জয়লাভ করবে এবার কিন্তু তা নয়। তাদের এখন পর্যন্ত জয়ের জায়গায় তারা আছে, কিন্তু জয়ের তাদের সিট অনেকটাই কমে যাবে সেই সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। আমরা যদি দেখি যে হুমায়ুন কবিরের শেষমেশ হয়তো মিমের সঙ্গে জোটটা হবে, লেফটের সঙ্গে আইএসএফ এর জোটটা হবে, সিপিএম তথা লেফটের সঙ্গে আইএসএফ এর জোট হবে, অন্যদিকে কংগ্রেস এককভাবে প্রার্থী দেবে। এই যে কংগ্রেস আলাদা প্রার্থী দেবে, হুমায়ুন কবির সম্ভবত লেফট ফ্রন্টের সঙ্গে জোটে যেহেতু বিতর্ক হচ্ছে তাকে নিয়ে, তাকে জোটে হয়তো শেষমেশ আসবে না। তারপরে আবার রিসেন্ট যে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের যে মামলা, মানে যেভাবে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে যে বিষয়টি সামনে চলে আসছে, তারপরে হয়তো হুমায়ুন কবির আর ওই আইএসএফ বা সিপিএম এর সঙ্গে জোটে খুব একটা মসৃণ হবে না, সেক্ষেত্রে হয়তো মিমের সঙ্গে জোট করে লড়াই করতে হবে। আবার যদি আইএসএফ যেটা হয়তো ভাবছিল হুমায়ুন কবিরের সঙ্গে জোট করবে কিনা, সেক্ষেত্রে আবার সিপিএম এর সঙ্গে জোট হবে না, তখন আবার যদি আইএসএফ হুমায়ুন কবিরের সঙ্গে জোট করে হয়তো আবার লেফট ফ্রন্টের সঙ্গে জোট হবে না। তো সব মিলিয়ে একটা এই জোটে খুব একটা আশাবাদী জায়গা কিন্তু আসছে না, কারণ তারা নিজেদের মধ্যে মহাজোটটা করতে পারলো না। মানে সিপিএম তথা লেফট, আইএসএফ এবং কংগ্রেস একটা যদি মহাজোট হতো তাহলে কিন্তু এই জোট অনেকটাই ভালো ফলাফল করতো, এবং সেই সঙ্গে যদি এই জোটে হুমায়ুন কবির সঙ্গে থাকতো তাহলে কিন্তু এই জোট একটা বিকল্প মহাজোট হিসাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উঠে আসতো, মানে তৃণমূল এবং বিজেপির বাইরের শক্তি হিসাবে। কারা কারা? যদি সিপিএম তথা লেফট ফ্রন্ট, আইএসএফ, কংগ্রেস থাকতো এবং সেই সঙ্গে হুমায়ুন কবির থাকলেও আরও ভালো হতো, না থাকলেও একটা মহাজোট হলে কিন্তু রাজ্যের রাজনীতিতে একটা মানে নির্বাচনী যে ভোট অঙ্ক সেটা অনেকটাই পাল্টে যেত। যেহেতু সেটা হচ্ছে না, তার ফলে কি হবে, মমতা ব্যানার্জি যে যে প্রকল্পগুলো, আবার অন্তর্বর্তীকালীন বাজেটে যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো, তারপরে যুবসাথী যে প্রকল্প দেড় হাজার টাকা করে দেওয়া, আবার সেটা ঘোষণা করেছিলেন মমতা ব্যানার্জি, যেটা সম্ভবত আগস্ট মাস থেকে দেওয়ার কথা, সেটা আবার এখন আবার ঘোষণা করে ফেললেন যে না, মমতা ব্যানার্জি যে এপ্রিল থেকেই দেবেন। এই যে এই ঘোষণার ফলে একটা ভোট বাক্সে প্রভাব পড়বে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর ফলে এর একটা প্রভাব পড়বে। আপনি মানুন বা না মানুন যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি ভোট দেবে, এটা প্রভাব পড়বে। মানুষ এই যে সরাসরি অর্থ যখন পাবে তখন ভোট দেবে, এর ফলে একটা প্রভাব পড়বে। আবার এই যে জোটটা হলো না, এই জোট না হওয়ার ফলে সংখ্যালঘু ভোট, যেটা বিজেপি বিরোধী ভোট তৃণমূলের কাছে এক কাট্টা হয়ে আছে, সেটাই জোট হলে কিন্তু এই ভোটটা অনেকটাই সরে যাওয়ার চান্স ছিল। যেহেতু এই জোটটা হলো না, যখন দেখবে যে সিপিএম এর যে প্রার্থী রয়েছে তৃণমূলকে বাদে যদি সংখ্যালঘু ভোট সিপিএমকে দিতে যায়, তাহলে সেখানে বিজেপি জেতার চান্স আছে, তাহলে সিপিএম এর ভোট তেমন পাওয়ার সম্ভাবনা সেখানে থাকবে না। একই কথা আইএসএফ এর ক্ষেত্রে, একই কথা জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবির বা কংগ্রেসের, যেখানে তৃণমূলের বিপক্ষে সিপিএম হোক, আইএসএফ হোক, কংগ্রেস হোক, জনতা উন্নয়ন পার্টির প্রার্থী হোক, যদি জেতার জায়গায় যায় তাহলে সংখ্যালঘু ভোট তৃণমূলের কাছ থেকে সেই জায়গায় অনেকটাই সরে যাবে। কিন্তু যদি জেতার জায়গায় না থাকে তাহলে এই তৃণমূল বিরুদ্ধ মানে বিরুদ্ধে গিয়ে সংখ্যালঘু ভোট তারা কখনোই চাইবে না যে সেখানে বিজেপি জিতে যাক, যার ফলে এই সংখ্যালঘু ভোট ভাঙার সম্ভাবনা তৃণমূলের কাছ থেকে সেটা কিন্তু খুব একটা হবে না, হয়তো কিছুটা ভাঙবে, তার প্রভাব কিন্তু খুব একটা জায়গায় যাবে না। আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রভাবে মহিলা ভোট, যেটা তৃণমূল কংগ্রেস কিন্তু আমরা যদি দেখি দু হাজার একুশ সালে, দু হাজার চব্বিশের লোকসভায়, দু হাজার একুশের বিধানসভায় মহিলা ভোট কিন্তু তিন শতাংশের উপরে বাড়তি পেয়েছে। সেই যে মহিলা ভোট কিছুটা কমলেও সেটা কিন্তু অনেকটাই ধরে রাখবে। এই দুই অঙ্কেই কিন্তু তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসা, অর্থাৎ একশো ষাট থেকে সত্তর আসন, সত্তরটি আসন পাওয়ার সম্ভাবনার জায়গা এই মুহূর্তে রয়েছে। কারণ সরকারি প্রকল্পের বিভিন্ন সুবিধা, তারপরে সংখ্যালঘু ভোট আবার হয়তো তাদের দিকে অনেকটা এক কাট্টা থেকে যাবে। অন্যদিকে রাজ্যের যে বিভিন্ন দুর্নীতি, বিজেপির যে মেরুকরণের রাজনীতি, সেই জায়গাগুলো হয়তো মানে মেরুকরণের করে বিজেপি কিছুটা হয়তো লাভবান হচ্ছে, কিন্তু ক্ষমতায় আসার জায়গায় কিন্তু এখনো পৌঁছাতে পেরেছে বলে এখন পর্যন্ত মনে হচ্ছে না। আবার তৃণমূলের বিরুদ্ধে যে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই দুর্নীতির অভিযোগ হয়তো তাদের অনেকটাই অস্বস্তিতে পড়তে হচ্ছে, কিন্তু ক্ষমতা চলে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি কিন্তু এখনো হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে বিরোধীদের যে আন্দোলনের দুর্বলতা, বিরোধী শক্তির যে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার যে ক্ষমতাহীনতা, সেটাই কিন্তু তৃণমূল কংগ্রেসকে আবার দু হাজার একুশ সালে হয়তো ক্ষমতায় আনতে পারে, এখনকার যা পরিবেশ পরিস্থিতি রয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে, মন্তব্য রয়েছে? দ্বিমত থাকলে তাও জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।